গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কিসের কথা বলতে চলেছি। আজকে আমি ডালিয়া ফুল গাছের কন্দমূল সংগ্রহ এবং সেটাকে আগামী বছরের জন্য কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা ছাদ বাগান, ব্যালকনি বাগান করি, তারা ডালিয়া গাছ করব না এটা আমরা ভাবতেই পারি না। বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গে ডালিয়া গাছ গোটা ভারতবর্ষে একটি জনপ্রিয় ফুল গাছ এবং এই ডালিয়া ফুলের বিভিন্ন ভ্যারাইটি হয়, বিভিন্ন কালার হয়। তো আমরা যখন নার্সারি থেকে ডালিয়া গাছগুলি বাড়ি নিয়ে আসি, তখন আমরা বুঝতে পারি না যে এই গাছের ফুলটা কীরকম হবে, লাল, হলুদ, সাদা না কীরকম, একটা অজানা বিষয় কাজ করে। আমরা যদি আমাদের বাগানের চাষ করা সবচাইতে ভালো ডালিয়া ফুলটা বছরের পর বছর পেতে চাই, তাহলে আমরা কি করব, আমাদের বাড়িতে সেই ডালিয়া ফুল গাছের বাল্ব বা কন্দমূল আমরা সংগ্রহ করে রাখতে পারি এবং সেটাকে ভালোভাবে সংরক্ষণ করে রাখলে আমরা বছরের পর বছর সেই সুন্দর ডালিয়া গাছের চারা এবং সেই সুন্দর ডালিয়া ফুল আমরা প্রত্যেক বছর পাবো। আজকে সেই বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার ডালিয়া ফুল গাছ। এবছর আমার ছাদ বাগানে 4টে ডালিয়া গাছ ছিল, তার মধ্যে এই গাছের ফুলটি ছিল খুবই সুন্দর, পিঙ্ক এবং সাদার মধ্যে। আমি বাকি ডালিয়া গাছের বাল্বগুলি রাখিনি, কারণ সেগুলি দেখতে খুব একটা ভালো ছিল না। আর এই গাছের ফুলটি খুব সুন্দর ছিল, তাই আমি এই গাছের কন্দমূলটা রেখে দিয়েছি। আজকে আমি দেখাবো এই কন্দমূল কি করে সংগ্রহ করব এবং সংরক্ষণ করব। এই দেখুন, প্রথমে কি করতে হবে, এই গাছটা আমার পুরোপুরি শুকিয়ে গেছে। এবার কি করব, এই গাছটাকে আমি টবের মাটি থেকে তুলে ফেলে দিব। এই দেখুন, হাত দিলেই এটা খুলে চলে আসলো। এবার যেটা করব সেটা হচ্ছে, এই যে মাটির মধ্যে যে কন্দমূল রয়েছে সেটাকে আমি বের করব।
এই দেখুন, আমি টবটাকে এইভাবে উল্টাচ্ছি। দেখুন, উল্টালেই কিন্তু এই মাটি থেকে এটা বেরিয়ে চলে আসবে। পুরো শুকিয়ে গেছে মাটিটা। এই যে, এই দেখুন, মাটিটা বেরিয়ে চলে এলো। দেখুন, এবার আপনাদের দেখাই। এই দেখুন, ভিতরে কত ছোট ছোট বাল্ব। এই কাজটি কিন্তু আমাদের খুব সাবধানে করতে হবে, যাতে শেকড়গুলো মানে ভেঙে না যায়, ছিঁড়ে না যায়। খুব সাবধানে এই কাজটি আমাদের করতে হবে। এই দেখুন, যে কন্দ বা মূলের ভিতরে এই যে শিকড়গুলো রয়েছে, সেগুলো খুব সাবধানে পুরো মাটিগুলো আলতো হাতে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। মাটি রাখলে কিন্তু চলবে না। এই দেখুন, এইভাবে মাটিগুলো ঝরিয়ে নিতে হবে। এই দেখুন, আমি এই বাল্বগুলো থেকে মাটি একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আপনারা এটাকে এইভাবে গোটাও রেখে দিতে পারেন, আবার এইভাবে বাল্বগুলোকে একটা একটা করে এইভাবে আলাদা করে নিতে পারেন। কিছু কিছু বাল্ব নষ্ট হয়েছে, কারণ গাছগুলো আমার অনেক দিন হলো শুকিয়েছে, বাল্বগুলো বের করার সময় পাইনি। হ্যাঁ, যেগুলো একটু মানে নষ্ট নষ্ট হয়েছে সেগুলো ফেলে দিব। হ্যাঁ, যেগুলো ভালো আছে সেগুলো নিব। এই দেখুন, সবকে একটা করে আমি আলাদা করে নিলাম। এই দেখুন, একটা গাছে কতগুলো বাল্ব। এই বাল্বগুলো থেকে আমি আগামী বছর আবার চারা তৈরি করব। এই যে, এই বাল্বগুলোকে আমি আলাদা করে নিলাম। এইটুকু আর নিচ্ছি না। দেখুন, এবার এই বাল্বগুলিকে কি করতে হবে, ভালো করে রোদে শুকাতে হবে। আর রোদে যদি না শুকান তাও হবে। আমি রোদে শুকাবো না, কারণ এই বাল্বগুলি আমার অনেক দিন ধরে মাটির তলায় আছে, এমনি শুকিয়ে গেছে। আমার আর রোদে শুকানোর দরকার নেই। আপনারা মনে করলে রোদে ভালো করে মানে ধুয়ে রোদে, হালকা রোদে দুদিন শুকিয়ে তারপরে আপনারা এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি কিন্তু শুকাচ্ছি না, কারণ অনেক দিন ধরেই আমার এই গাছের মাটি শুকিয়ে গেছে এবং দেখুন বাল্বগুলি একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এই দেখুন, বাল্বগুলোকে আমি একটা বস্তার মধ্যে নিলাম। নিয়ে এবার সংরক্ষণ করার আগে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি ফাঙ্গিসাইড মেশাতে হবে। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে, আপনাদের রান্নাঘরে যে হলুদ থাকে সেই হলুদ ভালো করে মিশিয়ে নেবেন। আমার কাছে এই দেখুন সাফ ফাঙ্গিসাইড আছে। আমি এই সাফ ফাঙ্গিসাইড দিয়ে আমি বাল্বগুলোকে এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, হ্যাঁ, যাতে কোনো রকমের ফাঙ্গাস না লাগে। এই দেখুন, আমি প্রত্যেকটা বাল্বকে ভালো করে এইভাবে আমি এই যে সাফ ফাঙ্গিসাইড দিয়ে আমি এইভাবে নেড়ে নিলাম। এই দেখুন, এবার আমি কিন্তু এই টবের মধ্যেই আমি এই বাল্বগুলো সংরক্ষণ করব। হ্যাঁ, এটা এক ধরনের পদ্ধতি। আবার আপনারা পেপারে মুড়েও এটাকে সংরক্ষণ করতে পারেন। তা আমি টবের মধ্যে এটা কিভাবে সংরক্ষণ করছি সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে টবের নিচে এই ফুটোতে আমি খোলমকুচি দিয়ে দিলাম। এবার প্রথমে কি করব, তলায় এই যে বালি, এটা হচ্ছে কনস্ট্রাকশনের বালি, সেই বালি আমি তলায় দিয়ে দিলাম। এবার আমি কি করব, এই বালিগুলোর উপরে আমি এই কন্দমূলগুলো বা বাল্বগুলো এইভাবে এই দেখুন সুন্দর করে ফাঙ্গিসাইড সমেত আমি রেখে দিব। এই দেখুন, ফাঙ্গিসাইড সমেত রেখে দিব যাতে কোনো ধরনের ফাঙ্গাস না লাগে। এই ফাঙ্গিসাইডটা আমি এভাবে ঢেলে নিলাম। এবার এইগুলোর উপরে আবার কি করব, আমি এই যে বালি দিব, দিয়ে এই পুরো বাল্বগুলোকে আমি এইভাবে ঢেকে দিব। হ্যাঁ, এবার এই পাত্রটাকে কি করতে হবে, এই পাত্রটাকে অন্ধকার জায়গায় এইভাবে খোলা অবস্থায় রেখে দিতে হবে। যেখানে ঘরে রোদ বা আলো ঢুকে সেই জায়গায় রাখলে কিন্তু হবে না। এটাকে খাটের তলে বা কোনো অন্ধকার জায়গায় এই পাত্রটাকে রেখে দিতে হবে। তো এইভাবে আমরা ডালিয়া গাছের কন্দমূল সংগ্রহ করে সামনে বছরের জন্য, আগামী বছরের জন্য সংরক্ষণ করতে পারি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।